গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে। Sathi kitchen Lifestyle-এ আমি সাথী, আমিও ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তোমরা সঙ্গে থাকো আমার, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আজকে রোদ উঠেছে আমাদের এখানে। এই 2-3 দিন ধরে একভাবে সমানে বৃষ্টি হয়ে গেছে। আজকে যে দেখো রোদ উঠেছে, রোদ ওঠার পরে কত সুন্দর লাগছে চারিদিকে। আর ওইদিকে দেখো সব ভিজে, ওই কলা বাগানও এখনও জল জমে রয়েছে। দেখো কলা বাগানে যেভাবে জল জমে রয়েছে জায়গায় জায়গায়। আর ওইখানে দেখো একটা কলার কাঁদি পড়ে গেছে আমাদের, যে দেখতে পাচ্ছ কিনা জানি না। ওইখানে দেখো একটা কলার কাঁদি পড়ে রয়েছে, একদম দেখো গাছের গোড়ার থেকে উল্টিয়ে গেছে। ঠেকা দিয়ে রেখেছিল, কিন্তু হালকা ঝড়ের মতন হাওয়া হয়েছিল। দেখো একটা কলা গাছ পড়ে গেছে, এটা কাঁদিটা কেটে নিয়ে গেছে কালকে। এই মিনি, তুই ঘাস খাচ্ছিস কেন? দেখুন বিড়ালটা ঘাস খাচ্ছে, ও মনে হয় বমি করবে, তার জন্য ঘাস খেয়ে নিচ্ছে। আর এই দেখো এখানে মা ঠাকুরের বাসনগুলো সব মেজে নিয়েছে। আজকে বৃহস্পতিবার। দেখো লক্ষ্মীর ঘরটাও মেজে নিয়েছে, সব মেজে মা এখানে এইভাবে উবুর করে রেখেছে। আজকে বৃহস্পতিবার, আবার একাদশীও। আর মা এখানে দেখো একাদশীর জন্য সবজি কেটে নিচ্ছে, পেঁপে আর আলু। প্রত্যেক একাদশীতে যেমন সকাল সকাল সবজি কেটে নেয়, আজকেও কিন্তু কেটে নিচ্ছে। আর ছেলে দেখো এখানে পড়তে বসে পড়েছে। ওর ঠাম্মি পেঁপে কাটছিল সবজি কাটার জন্য, সেই পেঁপেটা পেকে গেছে, তার জন্য ওকে এক দিয়ে গেল। আর আপনাদের দাদা এখন বাজারে চলে যাবে, গাড়ি বের করে রেখেছে। দেখো বর্ষাকাল হলে গাছের পাতাগুলো আরো কত সুন্দর সবুজ সবুজ হয়ে যায়, কি দারুণ লাগে। রাধে রাধে বন্ধুরা, এই যে আবার ঠাকুর ঘরে চলে এসেছি। এই দেখো আজকে একাদশী, সকাল সকাল এখানে বাজার করে চলে এসেছে তো আপনাদের দাদা। এই যে দেখুন ফল টল সবকিছু নিয়ে এসেছে। মা একটু পরে স্নান করে ভোগ দেবে ঠাকুরকে। মা হলুদ রোদে দিচ্ছে, আর এই হলুদগুলো সব ফুটু করে ফেলেছে, ছিদ্র করে ফেলেছে সব। আর ওইখানে দেখুন কতগুলো, এইগুলো মা না সবগুলো আর ফেলে দিয়েছে দেখুন ওইখানে নিয়ে। হ্যাঁ দেখুন কতগুলো হলুদের গুঁড়ো করে ফেলেছে পোকা সব।
দেখুন এই যে এখানে গুঁড়োগুলো সব এনে ফেলেছে। লিচুর বোলগুলোতে দেখুন কি সুন্দর সব মৌমাছিগুলো এসে মধু খাচ্ছে। আর এখানে দেখুন আটা এনেছে আপনার দাদা, 2 প্যাকেট। মা গোসার জন্মদিন উপলক্ষে অনুষ্ঠানও হবে, তাই মামা দাদা হচ্ছে হিসাব টিসাব করছে সব কিছু।
সাতজন। সাত।
দেখুন সব গুরু ভাইরা মিলে চাল আলু টালু দিয়েছে।
হ্যাঁ,
দেখুন নিচের গামলাতে এক গামলা চাল আছে।
সাতজন গেল। বৈষ্ণব ধরো তো বেশি করে ধরো 40 জন হবো,
মা গোসাইয়ের জন্মদিন উপলক্ষে আমাদের বাড়ি অনুষ্ঠান হবে।
40 জন।
আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভেটকি মাছের কালিয়া আমি কিভাবে রান্না করি। চলো তাহলে দেখিয়ে দিই কি কি নিলাম। দেখো এখানে ভেটকি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো এখানে লাগবে শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, পাকা টমেটো বাটা, লবণ, হলুদ, আর 3টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। চিনি, এখানে দেখো এলাচ, দারচিনি আর লবঙ্গ আর শুকনো লঙ্কা নিয়েছি। ও আর এখানে দেখো পেঁয়াজ বাটা, আর এখানে আছে তেল। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। দেখো মাছগুলোর মধ্যে পরিমাণ মতো লবণের গুঁড়ো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এটা দিয়ে ভালো করে মেখে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল কিছুটা দেওয়া ছিল, চলো আর একটু তেল দিয়ে এবার মাছগুলো ভেজে নেব। দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতন গরম হলে তারপরে কিন্তু মাছগুলো দেবো, না হলে মাছগুলো কড়াইয়ের মধ্যে লেগে যাবে আর ভেঙে যাবে। তাই ততক্ষণ একটু তেলটা গরম হয়ে নিই। দেখো তেলটা গরম হয়ে গেছে, এখান থেকে ধোঁয়া উঠছে, তোমরা হয়তো বুঝতে পারছো না। আর এখানে লবণ হলুদ মেখে আর তেল মেখে রেখেছিলাম যে, সেই মাছগুলো এক এক করে দিয়ে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দিলাম। দেখো সব মাছ ভাজাগুলো আমার হয়ে গেছে। এবার এখানে শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর লবঙ্গগুলো দিয়ে দিচ্ছি। বাবারি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা।
এবার পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে একটু লাল লাল করে নিই। এবার আদা বাটাটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে আদা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে এই যে এখন দিয়ে দিলাম লঙ্কা বাটাটা। এবার দিয়ে দেবো এই যে পাকা টমেটোটা যে বেটেছি সেই টমেটো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু চিনি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এবার এরকম করে ভালো করে একটুখানি মশলাগুলো সব কিছু ভালো মতন কষিয়ে নেব। দেখো মশলার থেকে যে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আর এই ভেটকি মাছের কালিয়াটা করতে কিন্তু বেশি জল লাগে না। এবার ঝোলটা একটু ফুটে নিক। ঝোলটা ফুটতে ফুটতে যে আমি যে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছিলাম সে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনাদের বাড়িতে লোক বেশি থাকলে কেউ যদি কাঁচা লঙ্কা খেতে চায় তাহলে এই বেশ পরিমাণটা বেশি দিয়ে দেবেন। দেখো ঝোলটা এখানে ভালো মতন ফুটে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে একটু ভালো মতন ফুটিয়ে নেব। এর ভিতরে লঙ্কা মশলা ঢুকে নিক একটু, তারপর আবার আসছি। দেখো আমার ভেটকি মাছের কালিয়াটা হয়ে গেছে, প্রায় প্রায় কি হয়েই গেছে। এবার সানরাইজের গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। ব্যাস হয়ে গেল আমার ভেটকি মাছের কালিয়া। আমার ভেটকি মাছের রান্নার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবে না, কমেন্ট করবেই করবে। শেষে ভেটকি মাছের কালিয়াটা আমার এরকম দেখতে হয়েছে। মার পুজো দেওয়া হয়ে গেছে। আমি ওইদিকে একটু ব্যস্ত ছিলাম বলে মার পুজো। আর এখানে মা দেখো প্রসাদ খেয়ে নিয়েছে।
পরের দিন তো না কোনো ডাক্তার বীরেন্দ্রের দায়িত্ব নেয়, তাহলে আপনার বীরেন্দ্রের দায়িত্ব নিলে।
আচ্ছা, আকাশটা আবার মেঘলা হয়ে গেছে আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে আবার। চারিদিকটা মেঘলা মেঘলা।
দেখো এখানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, দুই এক ফোঁটা করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তার সঙ্গে হালকা হাওয়া আছে, শীত শীত করছে আরও। আর ফুল গাছে আজকে এখনো অনেক ফুল রয়েছে। দেখুন বন্ধুরা, এখনো পুরো রাত হয়নি, শিয়াল এখনই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, দৌড়িয়ে ঢুকে গেছে লেবু বাগানে। এই দেখুন দূরে লেবু গাছের কোনা ঢুকে গেল লেবু বাগানের দিকে। শিয়াল এখন দিনের বেলা, এখনো পুরো সন্ধে হয়ে পারেনি, এখনই দৌড়াদৌড়ি করছে। তাহলে বন্ধুরা এই ব্লগটি আর বেশি বড় করব না। আপনারা সবাই ভালো থাকবেন, আর সবাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।